হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো এক প্যাকেট কিন্তু আমি পাউরুটি নিয়ে নিয়েছি, আর পাউরুটিটা কিন্তু স্লাইস রুটি। পাউরুটি এখান থেকে বের করে নেব। আজকে কিন্তু এই পাউরুটি দিয়ে তোমাদের কালো জাম মিষ্টি বানিয়ে দেখাবো। খুব সহজভাবে কিন্তু এই কালো জাম মিষ্টিটা বানানো হয়ে যাবে খুব অল্প উপকরণে। যতটা সহজ কিন্তু বানানো, খেতেও কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু হয়, একদম মিষ্টির দোকানের মতো। আমি এখান থেকে পাউরুটিটা কেটে নিলাম। এবার পাউরুটিগুলো কিন্তু আমি বের করে নেব। এখানে আমি আটার রুটি নিয়েছি, তোমরা যে সাদা ময়দার যে রুটিটা হয় সেটাও কিন্তু নিয়ে নিতে পারো। আর এই সাইডের যে দেখো এই অংশগুলো কিন্তু বাদ দিয়ে নিতে হবে। আমি কিন্তু এই সাইডের অংশগুলো একটা কাঁচির সাহায্যে কিন্তু এই শক্ত অংশগুলো বাদ দিয়ে নেব। এই শক্ত অংশগুলো থাকলে কিন্তু যে কালো জাম মিষ্টিটা বানাবো সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে। তার জন্য কিন্তু এই সাইডটা বাদ দিয়ে নিতে হবে। দেখো এইভাবে কিন্তু আমি সব রুটিগুলো কেটে নেব। দেখো ধারে কিন্তু একটুও লেগে নেই। আর এগুলো কিন্তু ফেলবো না, পরে কিন্তু একটু শুকনো খোলায় ভেজে ব্রেড ক্রাম্বস করে নিতে পারবো। আবারও একটা কেটে তোমাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজে এইভাবে কাঁচির সাহায্যে কিন্তু কেটে নেওয়া যাবে। আমি এখানে এক প্যাকেট নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারো। আর এক প্যাকেট পাউরুটি দিয়ে কিন্তু যে কালো জাম মিষ্টিটা হবে, বাড়ির কিন্তু বাড়ি যত সদস্য থাকবে সবারই কিন্তু কুলিয়ে যাবে। এইভাবে আমি সব পাউরুটিগুলো কেটে নেব।
সব পাউরুটিগুলো
কিন্তু দেখো সাইডের অংশগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখো এই সাইডগুলো দিয়েও কিন্তু অনেক কিন্তু ন্যাক্স বানিয়েও খাওয়া যায়। দেখো এই সাইডগুলো আমি কিন্তু রেখে দেবো, ব্রেড ক্রাম্বস না করে একটা ন্যাক্স বানিয়ে তোমাদের রেসিপি বানিয়ে দেখাবো। তাহলে এগুলো একটা সাইডে রেখে দিয়ে এবার এগুলো কিন্তু একটু হাত দিয়ে রুটিগুলো ছোট ছোট করে টুকরো করে ছিঁড়ে নেব এইভাবে। তোমরা চাইলে মিক্সিতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো। আমি হাত দিয়েই ছিঁড়ে নিচ্ছি এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে। খুব সহজেই কিন্তু হয়ে যাবে এটা।
হাত দিয়ে কিন্তু এইভাবে একটু চটকে এইভাবে কিন্তু একটু প্রেশার দিয়ে মাখলেই কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। দেখো মিক্সিতে কিন্তু দেওয়ার দরকারই না পড়বে না, খুব সুন্দরভাবেই কিন্তু দেখো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখো একদম কিন্তু হাত দিয়ে দেখো একদম কিন্তু গুঁড়ো, একদম দেখো মনে হচ্ছে যেন মিক্সিতে গুঁড়ো করা। হাত দিয়ে এইভাবে চেপে চেপে কিন্তু মেখে নিলেই দেখো একদম ঝুরঝুরে হয়ে যাবে। আমি তো ভালো করেই মেখে নিয়েছি। এবারে আমি এক প্যাকেট কিন্তু দশ টাকার যে প্যাকেটটা হয় সেই প্যাকেট কিন্তু একটা কেটে দিয়ে দেব, এতে কিন্তু খেতে খুবই ভালো টেস্ট আসবে। দেখো দু চামচ কিন্তু আমি ময়দা দিয়ে দেব। দেখো এক চিমটি কিন্তু খাবার সোডা দিচ্ছি। এবারে ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে চাইলে তোমরা কিন্তু এলাচের গুঁড়োটাও দিতে পারো, আমি কিন্তু দিলাম না। এবারে দেখো এখানে আমি কিন্তু লিকুইড দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু ঠান্ডা, কোনো রকম গরম দুধ কিন্তু দেওয়া যাবে না। তোমরা গরম করে ঠান্ডা করে তারপরেই কিন্তু দুধটা দেবে। আমি অল্প অল্প করে দুধটা দেবো আর কিন্তু মাখতে থাকবো। একসঙ্গে বেশি কিন্তু দুধটা আবার দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে দুধটা দেব আর কিন্তু ভালো করে একদম চটকে চটকে মেখে নেব। দেখো আমি চটকে চটকে কিন্তু মেখে নিয়েছি। খুব ভালো করে কিন্তু চটকে মেখে নিতে হবে, কোনো রকম কিন্তু দানা দানা ভাব থাকলে হবে না। আমরা যেরকম ছানা মেখে নেই ওরকমই কিন্তু মেখে নিতে হবে খুব সুন্দর করে। আর দেখো এখানে আমি কিন্তু যতটুকুনি দুধ নিয়েছিলাম তার কিন্তু হাফ দুধ লেগেছে আর হাফ কিন্তু লাগেনি। দুধটা কিন্তু তোমাদের বুঝে শুনেই দিতে হবে। এবারে তুমি ভালো করে মেখে নিয়েছি। এবারে একটু আমি এখানে গাবা ঘি দিয়ে দেব।
অল্প একটু কিন্তু আমি কাবা ঘি দিয়ে দিচ্ছি। স্বাদ বা গন্ধ দুটোই কিন্তু খুবই ভালো আসবে এই ঘিটা দেওয়ার জন্য। এবারে কিন্তু ঘিটা দিয়েও আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নেব। এরকম কিন্তু ঠেসে ঠেসে মাখলে একদম কিন্তু সফট একটা ডো হয়ে যাবে। খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। এইভাবে হাতের তালু দিয়েও কিন্তু তোমরা মেখে নিতে পারো ভালো করে। এরকম ভাবে ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে। খুব সুন্দর করে দেখো আমি কিন্তু মেখে নিয়েছি। দেখে হয়তো বুঝতেই পারছো, খুব কিন্তু নরম না, আবার খুব কিন্তু শক্তও না, একটা মোটামুটি কিন্তু ডো এরকম খুব নরম বা খুব শক্ত না, এরকম কিন্তু একটা মেখে ডোয়ের মতো করে নিতে হবে। এবারে কিন্তু আমি একটু হাতে ঘি লাগিয়ে নিচ্ছি, তোমরা চাইলে হাতে সাদা তেলও লাগিয়ে নিতে পারো। এখান থেকে নেব আর কিন্তু একটা শেপ দিয়ে নেব। আর কিন্তু ভালো করে চেপে চেপে কিন্তু এইভাবে কিন্তু করে নিতে হবে। কোনো রকম গায়ে কিন্তু ফাটল দাগ থাকলে হবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। একটু চেপে চেপেই কিন্তু তোমরা এইভাবে গোল করে নিতে পারো। আমি তো গোল করছি, তোমরা যে কোনো তোমাদের শেপে তৈরি করে নিতে পারো। দেখো একদম কিন্তু গায়ে কোনো ফাটল দাগ নেই। আবার একটা আমি করে নেব। দুটো কিন্তু আমার মিষ্টি রেডি হয়ে গেছে। এইভাবে আমি সব মিষ্টিগুলো রেডি করে নেব। একইভাবে কিন্তু আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব বা তৈরি করে নিয়েছি। দেখো সব মিষ্টিগুলো কিন্তু আমার একইভাবে রেডি করা হয়ে গেছে। দেখো গায়ে কিন্তু একটুও কোনো রকম ফাটল দাগ নেই। এবারে কিন্তু চলো মিষ্টিগুলো এক এক করে ভেজে নেব। গ্যাসটা ধরিয়ে কিন্তু আমি একটা দেখো সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানের মধ্যে কিন্তু এক বাটির একটুখানি কম চিনি আমি দিয়ে দিচ্ছি। যে বাটিতে আমি কিন্তু চিনি নিয়েছি সেই বাটির কিন্তু এক বাটি আমি জলও দিয়ে দিচ্ছি।
এবারে দুটো কিন্তু এলাচের মুখ ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু নেড়ে চেড়ে কিন্তু চিনির শিরাটা আমি রেডি করে নেব। চিনির শিরাটা কিন্তু দেখো আমার রেডি হয়ে গেছে। খুব কিন্তু মোটা না, আবার খুব কিন্তু পাতলা না। বেশি মোটা কিন্তু রসটা হয়ে গেলে আবার মিষ্টির মধ্যে কিন্তু শিরাটা ঢুকতে চাইবে না। তার জন্য কিন্তু এরকম মিডিয়াম সাইজের একটা চিনির শিরা রেডি করে নিতে হবে। দেখো দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো, এরকম চিনির শিরা একটা রেডি করে নিতে হবে। আমার চিনির শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। আমি কিন্তু গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা আমি একটু গরম করে নেব। তেলটা দেখো হালকা কিন্তু গরম হয়ে এসেছে, দেখেই হয়তো বুঝতে পারছো। এবারে কিন্তু মিষ্টিগুলো এক এক করে আমি দিয়ে দেব। খুব বেশি কিন্তু গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকে একদম কাঁচা থেকে যাবে আর কিন্তু বাইরে থেকে লাল হয়ে যাবে। আমি একে একে সব মিষ্টিগুলোই কিন্তু দিয়ে দেব। এখনই কিন্তু এইভাবে আমি হতে দেবো, এখনই কিন্তু কিছু এখানে খুন্তি দেওয়া যাবে না। আস্তে আস্তে এইভাবে হতে থাক, একটুখানি রেখে দেবো এইভাবে। এবারে কিন্তু আমি একটু এইভাবে কিন্তু নাড়া দিয়ে দেবো, এক্ষুনি কিন্তু খুন্তি দেবো না। দেখো হালকা হালকা কিন্তু রং ধরে গেছে। এইভাবে একটু এখন এইভাবে নাড়াতে হবে, কোনো রকম কিন্তু খুন্তি দেওয়া যাবে না। দেখো কালো জাম মিষ্টিটা কিন্তু রং কিন্তু আস্তে আস্তে ধরে যাচ্ছে। দেখো আগের চেয়ে কিন্তু অনেকটাই রং হয়ে গেছে। আর এবারে কিন্তু আমি এরকম ঝাঁঝরি দিয়ে উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নেব। এবারে কিন্তু আর ঝাঁঝরি বা খুন্তি দিলে আর কিন্তু ভয় নেই ভেঙে যাবার। এবারে কিন্তু এরকম উল্টে পাল্টে লাল লাল করে একদম ভেজে নেব।
দেখো আমি কিন্তু উল্টে
উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর কালো জাম মিষ্টিগুলোর কালার বন্ধুরা দেখো কতটা অসাধারণ এসেছে। আর একটু কিন্তু আমি ভেজে নেব, আর ভাজবো না। এবারে কিন্তু আমি ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নেব। আর আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম শিরাটা কিন্তু এখনো গরম আছে, দেখেই বুঝতে পারছো। সরাসরি কিন্তু শিরার মধ্যে দিয়ে দেব। দেখো কত সুন্দর রস টেনে নিচ্ছে। এরকম কিন্তু গরম শিরার মধ্যেই দিতে হবে। আর শিরাটা যদি তোমাদের গরম না থাকে, ঠান্ডা হয়ে যায়, হালকা কিন্তু গরম করে নেবে। এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দেব, যাতে ভালোভাবে শিরাগুলো মানে রসটা ভালোভাবে ঢুকে যায়। এখানে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এবার খুলে দেখে নেব কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু রস ঢুকে ঢুকে কিন্তু ডাবল হয়ে গেছে। দেখো রসটা কিন্তু ভালোভাবে টেনে নিয়েছে আর কত বড় বড় কিন্তু হয়ে গেছে। দেখো এবারে আমি একটা পাত্রে তুলে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কালো জাম মিষ্টিটা একটা পাত্রে নিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। বাড়িতে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু দোকানের মতো কালো জাম মিষ্টিটা বাড়িতেই কিন্তু ছানা ছাড়াই কিন্তু বানিয়ে নেওয়া যায় একদম দোকানের মতো। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর দোকানের ছাড়া কিন্তু কোনো অংশেই কিন্তু কম না। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কিন্তু রসটাও কিন্তু খুব সুন্দর ভেতর অবধি ভালোভাবে ঢুকে গেছে। তাহলে আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলো পাউরুটি দিয়ে কালো জাম মিষ্টি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকের মতো রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।